কি সাইজ ভিডিও করা লাগে রে ভাই, কি সাইজ!
সাইজটা কি? সাইজটা রে জোদা গাই সাইজ কচা রে
কঠিন কঠিন।
কচা সাইজের।
আসসালামু আলাইকুম। ফরিদপুর ফিশিং জোনের রাতের সময় কিছু মাছ ধরার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব।
কাকা সারাও সারাও দি মাছটা দেখাও।
রাতে কিভাবে সবাই শৌখিন মানুষগুলা কিভাবে মাছ তুলছে, ধরছে, দেখছে, গল্প করছে, সব কিছু এই ভিডিওতে থাকবে।
তিনটা পেলে পড়া পড়া।
কিভাবে আদার তৈরি করতেছে, সব কিছুতেই কিছু কিছু মাছ ধরার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব।
কত কেজি ওয়েট হইতে পারে?
আপনার যদি হাতে সময় থাকে, আপনার যদি মাছ ধরা দেখতে ভালো লাগে, তবে এই ভিডিও আপনার জন্য।
কত কেজি ওয়েট হইতে পারে?
এখন যে মাছটা দেখতে পাচ্ছেন, যে মাছটি হিট করছে, এটি হচ্ছে আপনার সিলভার কাপ মাছ। মাছের হা দেখছেন, ও গাল বড় করতেছে, কত বড় মাছটা, কত কেজি হতে পারে যদি আপনার আনুমানিক আইডিয়াটা একটু জানাবেন। আর সবাই যদি মন্তব্য করেন তবে ভালো লাগবে। আপনি কই কোথায় থেকে মাছ ধরা দেখছেন, আপনার কেমন লাগছে। তবে রাতের বেলা ভিডিও স্পষ্ট ক্লিয়ার দিতে পারি নাই, অনেক দূর থেকে ভিডিও করা, সেজন্য স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি না। রাতের বেলা অন্ধকারে লাইটের খুবই পরিমাণ আলো কম ছিল, আর জুমটা অনেক দূর থেকে মাছ ধরা ভিডিও করা হয়েছে, সেক্ষেত্রে আপনার পুরোপুরি আসে নাই।
লাইটটা মাইরে কামনা করছে, লাইট মারছে কিরা?
লাইটটা ধরে রেখেন ভাই, গ্লাস দিয়ে কাটতেছে না।
ডাইরেক্ট বসি কাইটে বের করা লাগে ওই দেখছো নাকি ছাড়াই বাই করতেছে।
আপনারা কইতে আসছেন? কত দূর কাকা? Chuadanga, hit of Chuadanga of Faridpur,
Chuadanga থেকে আইছে ফরিদপুরে মাছ মারবার, হ্যাঁ চুয়াডাঙ্গাতে আইছে ফরিদপুরে মাছ ধরবার।
Barishal. আপনার বিভিন্ন বাংলাদেশের সব জেলাতে আছে মেবি কম বেশি।
কঠিন।
একটা মাছ ছাড়ানো যে কতটা সময় লাগে, যেমন খেলে উঠানো সময় লাগে। মানুষের অবস্থা, দর্শক পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার টিকিট, চার পাশে চলতেছে, পাঁচচল্লিশটা আছে,
দেখ কেমন বউ করে ঘুরে, ওই দেখ আমার বাবা বউ করে ঘুরে কেমন দেখ।
ঘুরতেছে বাবাকে।
ওই খুঁটে ফেলে দিয়েছে, ওই খুঁটে ফেলে দিয়েছে, বুঝছো?
হুম, পলাবার থাকতেছে খালি ফিরিয়ে।
ওই খুঁটে ফেলে দিলে একটা কথা, শক্তি যে খাটাবে হে জায়গা পাচ্ছে না।
খুব জ্বালাতন।
জায়গাটা বাঁচা গেছে।
ঠিক আছে।
আচ্ছা, এই মাছটার নাম কি আপনি জানেন? কত কেজি ওজন হতে পারে বলতে পারেন? আপনার অনুমান করতে পারেন, দেখি আপনার অনুমানের সাথে আমাদের সাথে অ্যাডজাস্ট হয় নাকি। সবাই আপনার আনুমানিক একটা আইডিয়া বলেন কত কেজি ওজন হতে পারে। এই বড়শিগুলার একটা জিনিস নজর রাখেন, পরে এটার গল্প শুনবো। বড়শিগুলা গুলাম আপনার চলে বিচ্ছে, এটা গুলাম বড়শি খায় নাই। দেখবেন আপনার নাক চোখের পাশে আপনার চলে এক সাইডে বড়শিগুলা বিচ্ছে। বড়শিগুলা খুবই হার্ড, অনেক শক্ত, অনেকগুলা বড়শি থাকে এক ছড়াই বড়শি। আপনি কে কোথায় থেকে এই ভিডিওগুলো দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক কিছু, আপনার জন্য জাস্ট একটা টোকা, আমাদের জন্য অনেক কিছু। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে দেখবেন। আপনি শৌখিন মানুষ হলে ভিডিও দেখতে পারেন, আশা করি আপনার সময় বৃথা যাবে না, নতুন কিছু দেখতে পারবেন। চলেন ভিডিও দেখি।
সেম ভাই নেট ধরো। যে মাছগুলা দেখছেন এই মাছগুলা তৈরি করাটা যা আধার।
ভাই সাকসেস।
আলহামদুলিল্লাহ ভাই সাকসেস। বাইকের সাথে মাছ উঠতে পারলে ভালো লাগতো।
কয় কেজি হবে এটা?
আনুমানিক চার কেজি প্লাস।
সাকসেস হবে, হ্যাঁ ঠিক, আমার টার্গেট ঠিক আছে,
দেখ সুন্দর Ninety five percent.
ninety five percent target.
কিছুক্ষণ আগে যে আদারগুলো বানানো দেখলাম ওইগুলোর একটা হিট। রাত্রেবেলা তো ক্যামেরা ভালো আসে না। হুম জি ভাই দিয়ে দেন নাকি
ঠিক না না
এগুলো পছন্দশীল না ভাই? ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পছন্দশীল না।
হ্যাঁ পছন্দশীল, পছন্দশীল টানে বেশি। এই গন্ধ পেয়েছেন না?
হ্যাঁ
পছন্দশীল সিলভার কাপ, ব্রিকেট, কাতল, এ তো আপনার স্বাভাবিক, ওরা তো নিঃশ্বাসে খায়, নিঃশ্বাসে খায়, কিন্তু সরাসরি মুখে খায় না, মুখে খায় না, মুখ দিয়ে যে নিঃশ্বাসে, নাকে নিঃশ্বাসে খায়।
হ্যাঁ, নাকে নিঃশ্বাসে,
হ্যাঁ নাকে নিঃশ্বাসে। কাতল, সিলভার কাপ, ব্রিকেট,
মানে নিঃশ্বাসেও যদি ঘ্রাণটা পাবি।
ওকে নাক আছে না, এই নাক দিয়ে ওরা খাবার খায়, সরাসরি মুখে খায় না, কিন্তু মুখ দিয়ে এমনি করে নাক দিয়ে নিঃশ্বাসে খাবার খায়।
হ্যাঁ
কাতল, ব্রিকেট, সিলভার কাপ।
নতুন কিছু শুনলাম ভাই। মাছে কোনো সময় মুখে খাবার খায় না, কিছু মাছ আছে নাকে নিঃশ্বাসে নেয়, মানে নিঃশ্বাস নেবে ওর সাথে খাবারটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে ওরা দানাদার কি দানাদার খাবার খাইতে পারে না, পানির সাথে মিক্সড হয়ে যাবে, এই খাবারটা খাবে ওরা।
মাছ তো আপনার যত সূর্য ওর কিরণ আছে ওর আলোর রশ্মিতে আপনার খাবার তৈরি হয়, ওদের
হ্যাঁ
মোবাইল দেন, আমার কাছে মোবাইল দেন।
হাওল শ্যাওলা তৈরি হয়।
হুম আচ্ছা, উপরে উপরে তো ওটা না।
না না
টাইট করা লাগবে, টাইট না করলে যাবে না, ছুটে পড়ে যাবে।
আমরা শুধু খালি পিঁপড়ে এসে কিছু ন ম্যালসের ডিম আর সর্বোচ্চ হলো আপনার রুটি।
লাগছে হ্যাঁ
আর এই রুহুল ভাই কি শুরু করলো আধার তৈরি করতে। মাছের মেন যে যত সুন্দর আধার দেবে তার সে তত খাবে।
আমি এটা বান্ধে রক্ত বান্ধে পড়ে না জানো।
এই ভাই, এই যে আমরা প্যাক ব্যাগ নিয়ে নিতাম হরা, এইটাও দেখতে হবে।
দেখি ভাই একটু,
এটা খালি আমাকে ব্যাপার কি এই পেলে চাই থাকলে হবে না।
ও আমার মেশিন ম্যান কো
ভাই একটু সামনে যান।
ভাই, মেশিন ম্যান কো? এই যে আমার কাছে দেন, এই যে আমি ধরতেছি, ওটা আমার কাছে দেন, ওটা আমি আমি ধরতেছি, দেন ওটা, ওটা আমার কাছে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও না দরকার তো ওই লোক যা হাঁটতেছে, চিন্তা করছাও।
আলিম কাকা টান দিছে।
আরে আমি তো মাছ আই নাই, আমি জানি।
Wait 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 wait.
বসে সারা নিয়ে যান, ভেজাল যায়। মাছ আছে না?
Size size big size big size.
Size এইটাই সবচেয়ে বেটার আছে। সুন্দর সাইজের মাছ ধরা ফেলাইছেন।
আমি তো ভাই ধরলি তো এমন কেজি দুয়ে আমার আমার তোমরা বিলাক বিলাক কাম ধরলে আমার ডাক পান নাই না।
কাছে নিয়ে আসেন তো মাছটারে। এই যে পঞ্চাশ হাজার টাকা টিকিটের মাছ,
এই আশা ভিতরে রড দিয়েছে ভাই। ও
পঞ্চাশ হাজার টাকা টিকিটের মাছ, নাইট ভার্সন চলতেছে।
এই নাও, এরা এই আশা মতো রড। না না, আমি তো জাস্ট এটা তো তো শুরু করলাম,
ইনশাল্লাহ বড় একটা আসবে।
এটা তো কি দেখবা তোমরা তো।
মাছ ধরা অদ্ভুত একটা শখ। মাছ ধরতে অনেকেরই ভাল লাগে। আপনি যদি যে মাছগুলা তুলতেছে এই মাছ একটা বড়শি দিয়ে আপনি তুলতে পারেন, আপনার যে অনুভূতি অন্যরকম লাগবে এটা বলার ভাষার বাইরে। যে একমাত্র এই মাছগুলা তুলতে পারছে, হিট করতে পারছে, মাছগুলা কাছে আনতে পারছে, ওই বলতে পারে এই মাছগুলা ধরতে কতটা মজা লাগে। শীতের মধ্যে সবাই শৌখিন মৎস্য শিকারী। পাঁচচল্লিশ হাজার টাকা টিকিট মূল্য। সবাই মাছ ধরতে আসছে দূর দূরান্ত থেকে। শুধু আপনার এটা হচ্ছে ফরিদপুর ফিশিং জোনের মধ্যে মাছ ধরতেছে, এখানে সীমাবদ্ধ নয়। এটা হচ্ছে বরিশাল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, বিভিন্ন জেলার শৌখিন মৎস্য শিকারীগণ এখানে মাছ ধরতে আসছে। মাছের সাইজটা অনেক ছোট, তবে মাছ বড়শিতে আসলেই ভালো লাগে।
সল্ট হয়ে গেছে মাছ।
আলহামদুলিল্লাহ, যারা মাছ ধরছে খুব সুন্দর মাছ পাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। যতক্ষণ পর্যন্ত দেখছি সাত কেজি আট কেজি।
ওই পাশে শুনতে পাচ্ছি যে আপনার প্রায় বারো কেজি চোদ্দ কেজি রুইও হিট হয়েছে। সবার নজর টোনের দিকে। হালকা হালকা যে লাইটগুলো দেখতে পাচ্ছেন পানির মধ্য দিয়ে, ওইগুলোই টোন। সবাই নির্দ্বিধায় টোনের দিক তাকায় আছে, কোন সময় একটা টান দেবে, হালকা একটু নাড়া দেবে, সবাই দেখবে। এই পাশে কত বয়স্ক একজন মানুষ আসছে, মেবি উনরা আসছে চুয়াডাঙ্গা থেকে। মাছ ধরা একটা ধৈর্যের কাজ, ধৈর্যের পরীক্ষা। কি টিটে পাখির মতো সবাই বসে আছে, কোন সময় একটা টোনে টান দেবে সে আশায়। চল্লিশ মিনিট এক ঘন্টা কোনো একটা টান দিচ্ছে না, বসে আছে সবাই।
খাবে কোরাল মাছে, কোরালের টোপ।
কাকা কত দূরতে আসছেন আপনারা?
বরিশাল থেকে আসছে।
বরিশাল থেকে ফরিদপুর আসছেন?
জি জি।
কোরাল মাছের টোপ বানাইতেছে কাকা।
হুম,
এই যে এখানে বিভিন্ন প্রকার আদার। কত পদের আদার আছে কাকা? মাধ্যম আছে।
আছে বিভিন্ন পদের।
বরিশাল থেকে ফরিদপুর আসছে, পঞ্চাশ হাজার টাকার টিকিট।
তেলা কইলে আমি কিনে নিয়ে যাবো এখন, দাঁড়া।
এখন ছাতু তৈরি করা দেখব, কিভাবে মাছের জন্য আধার তৈরি করা হয়, কত ধরনের জিনিস ব্যবহার করতে হয়, কত ধরনের জিনিস লাগে, সব কিছু দেখবেন। হয়তো আমি সব কিছুর নাম জানি না, এই জন্য আপনাদের সাথে নাম বলতে পারতেছি না। পরবর্তী সময় যদি এমন কোনো ভিডিও তৈরি করি অবশ্যই নাম জিজ্ঞাসা করব কোন জিনিসের কী নাম। তবে ভিডিও দেখতে থাকি কি কি মিশায়। দেখেন আপনি ধারণার বাইরে একটা আধার তৈরি করতে কত ধরনের সামগ্রী লাগে আপনি ধারণা করতে পারবেন না।
একটু লাগবে, বানাই দিই না, ছিঁড়ে দিন নষ্ট।
যারা এই ভিডিও নতুন দেখছেন কেমন লাগছে সবাই জানাবেন আপনার মতামত। লাইক করবেন, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন।
এক টাকা দেবো না, বুঝছো?
কোনো সময় কি জানেন মাছ ধরা আধার তৈরি করতে রসগোল্লার ব্যবহার করতে হয়, মিষ্টি ব্যবহার করতে হয়?
রসগোল্লা।
রসগোল্লা। অদ্ভুত অদ্ভুত জিনিস দেখবেন, সামনে দেখতে থাকেন। এ তো রসগোল্লা দিয়ে শুরু।
আছে নে
উনতান মানে
আমার সব দুই হাজার দাও, দুই হাজার দাও, দুই হাজার, হ্যাঁ দুই হাজার এরকম।
ভিডিও করতেছে ভাই।
ফোনটা মাথায় দেন ব্যাপার, আমি লাইটটা দিই। কি
বললাম না কি লাগবে দিয়ে
এর মধ্যে আরো কিছু আদার দেওয়া লাগবে।
দই দই দিলাম।
ওই যে ওখান থেকে
এই জিনিসটা কি ভাই?
এরে
হরলিক্স নাকি?
হ্যাঁ, মাছ হরলিক্স খাওয়ার লাগে না।
হরলিক্স
রসগোল্লা, তারপরে দিলেন হলো কি মেডিসিন ই দিলেন
কি
এসরিক
হরলিক্স। এই শালার কাম সাদরে মাছে খাবি নে কতক্ষণে।
থ ভাই,
সবাটা দিতে তো
এই জিনিসটা কি কাকা?
ডিম পচা।
হবে
আরো আরো
আর তো লাগবি না,
দাও, ডলা দাও, ডলা দাও,
আর লাগবে না বেশি।
হুম না দিব।
ডলা লাগবে দাও।
এটা কিসের ডিম? মানে এমনি পিঁপড়ার ডিম পোষা, পিঁপড়ার ডিম না?
লালসে না, লালসে
হ্যাঁ
হুম হুম হুম
ডিম।
হ্যাঁ দাও, সব দাও,
আগে আগে দিস না, খোঁজা আমার হাত দেখি সব রাখবি, কিন্তু আমি শুয়ে দিই নি কি অন্য কোনটা কবে দিনে।
সব লাগবে, সবই লাগবে।
হ্যাঁ এটা আছে কি,
হুম
ঠিক আছে দে,
হ্যাঁ হ্যাঁ সব দাও, সব দাও, সব দাও,
ঠিক আছে দে দে ব্যক্তি দে। এটা দুজন ওই জোর দেন ভাই।
দেওয়া লাগবে।
আবার জল।
আর আজকে তো মারবো পেরকে তাহলে দিনে ধর নাকি ব্রিগেড
ব্রিগেড তো রাত্রে হবে।
এই কি সিলভার কাপ ব্রিকেট এগুলা?
রাত্রে মারবো,
হুম হুম ব্রিকেট লাগবে।
ব্রিগেড
দিনে মারবো রুই মাছ।
আমার কাছে কামড় দিয়েছে।
এই যে আবার
ওই আর না না
আর দিন না, সাইড দিয়ে তাপ দিন।
গ্রহণ হয়ে গেছে জায়গাটা,
হুম, যেটা দিল এনে কঠিন।
গ্রহণ হয়ে গেছে। মাছ পঞ্চাশ হাজার টাকা, কত ধরনের আদার তো পঞ্চাশ হাজার টাকার তো ভাই মিনিমাম তো পনেরো বিশ হাজার লাগেই এক্সট্রা খরচ।
তা তো আছে।
মাল আছে
তা তো কি
সাইম ওই ইরা নিয়ে তো ওই টোলটা নিয়ে তো এর কাছে টোলটা আনো, ওই এটা নিয়ে ছোট্ট নিয়ে ওই সময় দিলে ঠিক আছে।
কাকা কি অবস্থা আদারের? ঠিক আছে?
আটো দেখছেন সুলতানপুর আছে তো আমার শেয়ার একজন
সুলতানপুর ভাই, ওটা কি রা এমনি বড় হয়ে গেছে তো।
ডল দাও, হ্যাঁ ডলে মিশাই
এটা কি সয়াবিন তেল দিলেন?
হ্যাঁ,
আর তো লাগবে
দাও, ডলা দাও, ডলো।
আর একটু
ভালো করে তো।
আর একটু লাগবে,
ফ্রেশ, একদম ফ্রেশ মাল,
আর একটু দেন। এটা দিয়ে সুবেন না দিব, সমস্যা নেই।
না, সেখান তো লাগবে।
চুরেন দিলি
ফ্রেশ একদম।
খিচুড়ির না কথা আছে।
তবে কালকে ডিম দিবেন তো?
কিচ্ছু না এমনি।
ভাইয়ের নাম আপনার?
মোহাম্মদ রুহুল আমিন।
আপনি তো মৃত হয়ে গেলেন।
ভাই কঠিন হয়েছে,
আটা হয়েছে দেখছোস?
আঠা হয়েছে না?
কঠিন হয়েছে, কঠিন আঠা।
তেল কি আঠার জন্য বাদ দেন তেল টেল?
লাগে আঠা দিলাম, মিষ্টি দেখিয়ে দিলাম,
হ্যাঁ, এই দুটো জিনিস আটা বানাবি
এই আঠা করবি।
যেন পানির মধ্যে যাতে না ছেড়ে যায়।
আর ওর কারণে হয়েছে ভাই স্যান্ডেল, ওর কারণে মানে পানিতে যায় না পড়ে যায়, সুইটা একবারে কেলাই না যায়, থাকে, তাছাড়া তো খাবি না।
কে ধরছিল, কাটছিল এটাই?
হ্যাঁ, কার ব্রিগেড ধরছিল, সোজা হয়ে গেছে।
বেশ
আট কেজি সাত আট কেজি বেটা,
উঠাইছেন?
হ্যাঁ এই যে সোজা হয়ে গেছে এই কারণে।
আলহামদুলিল্লাহ।
এই যে এই বড়শিটা আমার এই যে ঢুকছিল।
দেখি বসিটা, এই আদারগুলা এই বড়শিতে কাটা হবে। এটা কয় কাটা? আট কাটা না?
হুম,
আট কাটা।
এটা আটটা বড়শি আছে, তা আট কাটা বলে মাছের বাসায়, মাছ শিকারির বাসায়। অদম্য ধৈর্য, অন্যরকম মাছ ধরার একটা শখ ভাই না?
ব্রিগেড
শখ তো আছেই ভাই,
শখ না থাকলে ভাই কেউ কোনোদিন আসে কোনো জায়গায়,
পঞ্চাশ হাজার টাকার টিকিট। মানুষ আছেন কজন শেয়ার ভাই?
আমরা মানুষ আছি নয় দশ জন আছি।
হ্যাঁ, নয় দশজন শেয়ার।
তাছাড়া
আমাদের মানে যে সরকারি চাকরিজীবী ছাড়া এরকম পোষাবি না।
ভাই না না, আমরা হলো ভাই কাজ করি, আমার হলো ঈশান গোপাল বাজার আমার ওয়ার্কশপ, নিজের ওয়ার্কশপ, ঠিক আছে, দোকান আমার নিজের দোকান, নিজে কারখানা চালাই, নিজেই কাজ করি, লোকজন রাখা আছে,
এই শখটা ভাই কি এই মাছ ধরায় নাই কি যে কোনো মাছের প্রতি আছে?
মারি এটা
যে কোনো মাছ
যে কোনো মাছ। তারপর তেমন আগে মারতাম, এখন ব্যবসা চার বছর ধরে ব্যবসা করি তো, এখন তেমন ক্ষতি হয়তো ব্যবসার, বুঝেন না। আজকে বৃহস্পতিবার, যে কাজের চাপ দোকানে,
লাগছে,
কাজ করতে পারিনি কোনো, বুঝছেন, দোকানে প্রচুর কাজের চাপ।
এই কত বছর ধরে ভাই টিকিটে মাছ ধরেন আপনি?
আমি সাত আট বছর হয়েছে।
লাভ লস বুঝি না।
লাভ লস হলে কি ভাই এই ধান্দা করে কেউ মাছ মারে?
সবাই মাছ দেখার জন্য আসতেছে, যে সবাই দর্শক। রাত মিনিমাম দশটা বেজে গেছে, সবাই দর্শক মাছ দেখার উদ্দেশ্যে আসতেছে।
কটা কটা সাড়ে আটটা বাজে।
ইলিশ মার্কা ভাই,
সবার কাছে ভোট চাচ্ছি, সবাই ইলিশ মার্কায় ভোট দিয়েন, একটা লাইক দিন, ছোট্ট একটা মন্তব্য করেন।
ছোট ভাই মাছ দেখছিস নাকি উঠানো?
যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কত মানুষ মাছ ধরা দেখতে আসছে, অনেক বড় দিঘি, প্রচুর দর্শক হয়েছে, যেমন শিকারি আসছে তেমন প্রচুর দর্শক।
দিন না মেলা দিন না, আমি আট দিন না খেলাম।
সাইজ।
সিলভার হয়েছে এটা।
সব মিরিকেট মিরিকেট।
দেই
আরে আলিম মাছ ধরার উস্তাদ।
মাছ আছে।
ওই কাল সাহেব বাজে।
আর ওখানে একজন দললি তো হয়।
সর্বোচ্চ মাছ, সর্বোচ্চ আদার।
না ভাই।
তখন আবার কাস্টিং মাস্টিং টিকিট মাছ পাওয়ার দেবো, ঠিক আছে? তুই তো দুই মামা বাসে এখন।